তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো তোমরা। তো আজকে আমরা চলে এসেছি রানাঘাটে কামালপুরে, যেখানে বিগত বছর বড় দুর্গা বা বিশ্বের বড় দুর্গা যেটা বলা হয়েছিল সেখানে। তো এখন আমি এখানে চলে এসেছি। আগের বছর যেহেতু কিছু কারণে পুজোটা বন্ধ ছিল, তো এবছরে এখানকার লোকরা আবার স্টার্ট করবে পুজোটা। তো এবারে আরো নাকি বড় করবে আগের বছরের থেকে। তো তোমাদের দেখাচ্ছি, ভিডিওটা ফুল দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমি আজকে চলে এসেছি রানাঘাটে কামালপুরে, যে বিগত বছরে এখানে পুজোটা বন্ধ হয়ে গেছিলো কিছু সামাজিক কারণে। তো যাই হোক, এখানে পুজোটা আগের বছরে বন্ধ ছিল, তাই এখানকার সদস্যরা খুবই দুঃখিত ছিল এবং সবাই বিশ্বের বড় দুর্গাপুজো ছিল যেহেতু সবাই একটু দুঃখিত ছিল। তো এখন আমি সেই জায়গাতে দাঁড়িয়ে আছি, এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে এই যে বড়। বন্ধুরা, আজকে যেহেতু কাজটা বন্ধ, তো এখানে কেউ নেই। তো কারণ এখানে কেউ নেই হচ্ছে আজকে কাজ বন্ধ, রবিবার, আমরা জানতাম না। তো চলে এসেছি যেহেতু, এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ এই যে বড় দুর্গার যে মুখ সেটা, যাই হোক এই যে ওষুধটা দেখতে পাচ্ছ। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে একটু লাইক সাবস্ক্রাইব করবে। আমি বড় দুর্গাটাকে তোমাদের সব ডিটেলস দেখাচ্ছি, তো দেখতে থাকো। কত টেক্সচার আছে, এগুলো সব ঠিকঠাক করে আবার এবছরে লাগানো হবে, দেখতেই পাচ্ছ।
আগের দিন বোধ হয়।
আচ্ছা আচ্ছা।
খুঁটি পুজো
ওই মনে হয় কবে ছাব্বিশ সাতাশ তারিখ নাকি?
এ বাংলা হয়েছিল বোধ হয় বারো তারিখ।
তাহলে এবছরে বিগত বছরের থেকে আরো বড় দুর্গা ঠাকুর হবে, তাই তো?
হুম, এখন সে ঠাকুর কি করে সেই জানে, আমরা তো করার জন্য চেষ্টা আছি। এই যে গত আগের বছর এই পুরো মাঠটা পড়েছিল শুধু পুজো হবে বলে, কিন্তু এবার আর কেউ ফেলে রাখেনি।
আগের বছর তো অনেক ইয়ে হয়েছে।
এবার সবাই কম বেশি ফসল করেছে। ও পুজো হতে হতে ফসল মানে উঠে যাবে।
হ্যাঁ, পুজো তো এখনো মোটামুটি দু আড়াই
আচ্ছা আচ্ছা, দেরি আছে দু
এখনো
মাস
মাস।
দু মাস, এখনো দু মাস
আছে। হ্যাঁ হ্যাঁ।
আগের বারে একটা বড় আশা ছিল যে দুর্গা।
আশা ছিল, মানে সেই আশাই তো এসব জমিগুলো আমরা ফেলে রাখছিলাম। ওই
হ্যাঁ, যে একটা গ্রামে বড় পুজো হচ্ছে।
ওই যে পাটটা দেখেছো, ওই পাটটা ওই লম্বা জমিটা ওইটা আমাদের জমি, ওইটা না ফেলে রাখছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
ওই একটা মেশিন ওই জমি পুরো ফেলে রাখছিলাম। এই যে সব জমি পড়েছিল, খালি পুজো হবে মেলা হবে যার জন্য। কিন্তু এই বছরে কী হবে,
এবছর এবছর মানে হবে কি না হবে সেই জন্য সবাই মানে।
সবাই আগে থাকতে মোটামুটি ফসল মসল বুনে রাখছে।
হ্যাঁ, পুজো আসলে তো ধান উঠে যায় মোটামুটি, ধান টান।
হ্যাঁ, ধান উঠে যাবে।
আর এই যে দেখছো, এই যে গরম, এই গরমে কাজও করতে পারতেছে না।
সেটাই আবার ওই বর্ষা।
এই যে বর্ষা মানে রেগুলার হচ্ছে, রেগুলার।
হুম
এই যে তিন দিন আগে এটা গিরেছে, ওই দেখো ওই কোনায় যে তাঁবু ছিঁড়ে গেছে, জলের লোডে তাঁবু ছিঁড়ে গেছে।
হুম হুম হুম।
কি করে কাজ করবে লোক? এত।
এই যে হাত এখানে আছে, এগুলো সব সেটিং করে করবে এবারে। এই যে তোমাদের ভালো হবে আরও। এই যে কত সুন্দর হচ্ছে সব কিছু। তো এগুলো আবার সব জড়ো করে আমাদের এই বিশ্বের বড় দুর্গা হবে এখানে বানানো। বড় দুর্গার অসুর, এই যে অসুরের পেছন দিকটা মাথার, আর এই যে পাটা দুর্গা ঠাকুরের, যেহেতু আগের বছরের বৃষ্টির জন্য কাজ এখন বন্ধ আছে কদিন, এইখানকার লোকেদের মুখ থেকে শুনলাম। এই যে আগের বারে হাতগুলো যেগুলো হাত ছিল ফাইবারের, এবারেও ফাইবারেরই কাজ হবে আর অনেক বড় হবে দুর্গা ঠাকুরটা। এই যে পেছন দিকটা দেখতে পাচ্ছ অসুরের। অভিযান সংঘর বড় দুর্গা আর্ট ভিলেজ। এই যে শিল্প অভিযান সংঘর যে মন্দিরটা কামালপুরের, এই যে বছর। বন্ধুরা আজকের জন্য এইটুকুনি ছিল। বড় দুর্গা আপনাদের কেমন লাগলো কমেন্টে বলবে। এবছরে কাজ শুরু হয়েছে, আশা করি খুব ভালোভাবে পুজোটা এবারে হবে রানাঘাটের যে কামালপুরের পুজোটা। তো আপনাদের সবাইকে ভালো লাগলে ভিডিওটা একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব করে দেবে আমাদের চ্যানেলটাকে আবার নতুন নতুন এরকম ভিডিও দেখার জন্য। তো আজকের জন্য টাটা, বাই বাই তোমাদের।